তো আজকে আমার ভিডিওটা হচ্ছে যে পাসপোর্টের মেয়াদ যদি শেষ হয়ে যায় তো করণীয় কি। যারা বিদেশ আসবেন বা আসতে চাচ্ছেন তাদের জানাটা খুব জরুরি যে যদি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় তো আপনারা দেশে আসতে হবে না বিদেশ থেকেই পারবেন। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমি পাসপোর্ট মেয়াদ শেষে গেলে করণীয় কি এই বিষয়টা নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো সর্বপ্রথমে যে কথাটা বলবো যে যারা হয়তো বাংলাদেশে পাসপোর্ট বানাচ্ছেন বা বানাইতে দিবেন এরকম চিন্তাভাবনা করছেন, তো আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে হয়তো কাজে আসবে। তো আপনারা কোন ধরনের পাসপোর্ট বানাবেন? আমি মনে করি যে আপনারা যারা পাসপোর্ট বানাবেন তারা 10 বছর মেয়াদি পাসপোর্টটা যদি বানান তাহলে খুব ভালো হয়। কারণ আগে যারা আমরা পাসপোর্ট 5 বছরই বানাইছি, 5 বছর মেয়াদি, তাদের কিন্তু একটু সমস্যা পড়তে হয় কারণ পাসপোর্ট বানা নিয়ে। আর যারা 10 বছরের পাসপোর্ট বানাবেন তাদের একটু খরচটা বেশি হলেও সময় নিয়ে পাসপোর্টটা বানায়। কী কারণে বানাইতে বললাম, আমার এই ভিডিওর শেষের দিকে হয়তো পুরোটাই যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কী কারণে বললাম। তো আমরা যারা বিদেশ আসি তারা কেউ 5 বছর কেউ 10 বছর এরকম মেয়াদি পাসপোর্টটা বানাই। তো আমি আমাকে দিয়ে বুঝাই আপনাদের যে আমি যখন পাসপোর্ট বানাই 2019 সালে, তো 2019 সালে যখন পাসপোর্টটা বানাই তখন আমার পাসপোর্ট বানা থেকে মানে আসা থেকে প্রায় 5-6 মাস লেগে গেছিলো পাসপোর্ট আসতে। তারপর যখন আমি এই দেশে আসার জন্য আমি অফিসে জমা দিই, তো আমার প্রায় 2 বছর 5 মাস 6 মাস লেগে গেছিলো এই দেশে আসতে। তো আমার পাসপোর্ট বানা থেকে আমার 3টা বছর দেশে চলে গেছে। তাহলে তখন 3টা বছর দেশে কাটার পর তখন আমি বিদেশ আসতে পেরেছি। তাহলে আমার পাসপোর্টের মেয়াদ থাকে আর মাত্র 2 বছর। তাহলে এই 2 বছরের ভিতরে যখন আমার পাসপোর্টের মেয়াদ মানে শেষ হব হব এরকম ইয়ে আছে, তখন আমাকে অফিস থেকে একটা মেসেজ দিলে, মানে আমাকে না, আমরা আরও কয়েকজন আছে আমাদের সাথে যারা 5 বছরের পাসপোর্ট বানিয়ে আমাদের সাথে আসছিলো, তাদের মানে সবারই কথা বলছি। তো আমরা কয়েকজনকে SMS করলো যে তোমরা কি পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে, মানে তোমাদের পাসপোর্টের মেয়াদ তো আর বেশি দিন নাই, তো তোমরা কি দেশে যে পাসপোর্ট বানাবে না এই এখান থেকে পাসপোর্ট আমরা একটা পদক্ষেপ নিয়েছি যে তোমাদের পাসপোর্টটা যেন ইজিভাবে হয়ে যায় বানা, তোমাদের ঝামেলা করতে না হয়, হয়তো তোমরা খরচটা দিয়ে দিবা, তো আমরা এখান থেকে বানিয়ে দিব। তো পাসপোর্ট মেয়াদ শেষ হওয়ার আগে কারো 3 মাস কারো 6 মাস এরকম আগা পিছা মানে পাসপোর্টটা রিনিউ করতে হয়, এরকম সময় লেগে যায় পাসপোর্টটা আসতে, নতুন পাসপোর্ট বানাইতে 3 থেকে 6 মাস। তো সে কারণেই বলছি ভাই যে পাসপোর্ট হয়তো বিদেশ থেকে যদি লোক থাকে, তাহলে হয়তো সুবিধা হয়। আর যদি লোক না থাকে, যেরকম আমরা কোম্পানির আন্ডারে আছি, আমাদের যা কিছু করেছে বা যা কিছু করতে হবে সব কিছু কোম্পানি আমাদের দেখশুন বা সব বিষয়ে কোম্পানি হস্তক্ষেপ করে। আর যারা হয়তো ভাবছেন যে আমরা কোম্পানির বাইরে আছি তো আমরা কিভাবে করব, তো আপনারা পাসপোর্ট অফিসে যাবেন। পাসপোর্ট অফিস থেকে এটার একটা মানে এখানে একটু বিদেশে একটু ঝামেলাটা বেশি হয়, মানে অনেক কিছু আপনাকে কাগজপাতি, অনেক কাগজপাতি লাগে। তো আমি মনে করি যে কোম্পানির আন্ডারে যদি থাকেন তাহলে ভালোই ভালো, আর যদি কোম্পানির বাইরে থাকেন তো যারা 5 বছর না 10 বছরই পাসপোর্ট করছেন তাদের জন্য সুবিধা হবে। তো যে ভাই আমাকে প্রশ্ন করেছে, ধন্যবাদ ভাই আপনাকে, যে আপনি যেখানে থাকেন আপনি বিদেশ থেকে আপনি পাসপোর্টের রিনিউ করতে পারবেন বা মেয়াদ বাড়াইতে পারবেন, এরকম প্রসেস আছে। তবে আপনাদের একটু জানতে হবে যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে কোথায় কী করতে হয়। এ বিষয়গুলো হয়তো যারা জানে তাদের সাথে পরামর্শ নিয়ে আপনি এখান থেকে করা যায়, যেহেতু আমি করেছি। আর আরেকটা বিষয়, এদেশে বর্তমানে আমি বসনিয়ার কথা বলছি, যদি পাসপোর্টের অথবা ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনাকে এদেশে থেকে এসব করতে পারবেন না, আপনাকে যে কোনো বাইরের দেশ থেকে আপনাকে করতে হবে। কারণ আমাদের সাথে এক ভাই ছিল, তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিলো, পাসপোর্টের মেয়াদ শেষ কাছাকাছি, ভিসারও মেয়াদ শেষ। তো তাকে অন্য দেশ থেকে বেশ মোটামুটি এক আধ মাস বাইরে থাকার পর ওনার আবার ভিসার প্রসেসিং সিস্টেমটা ঠিক করার পর তখন আবার তাকে দেশে এনেছে। তো আপনারা যারা বিদেশ আসবেন বা আসতে চাচ্ছেন, আপনারা পাসপোর্ট এবং ভিসার দিকে খেয়াল রাখবেন যে আপনাদের ভিসার পাসপোর্ট অথবা ভিসার মেয়াদ কতদিন আছে। কারণ আপনারা এই জিনিসগুলো যদি হয়তো কোম্পানি অনেক সময় ভুলে যায়, যে দেখা যায় যে তোমার মনে থাকে না, তো এগুলো নিজে চেক দিলে জিনিসটা সুবিধা হয়। তো ধন্যবাদ ভাই আপনাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য দোয়া রইল। আর আমাদের জন্য দোয়া করবেন, যারা হয়তো প্রবাসে আছে সব ভাইদের জন্য দোয়া করবেন, কারণ যারা প্রবাসে থাকে তারাই বুঝে যে প্রবাস মানে কি। হয়তো আগে দেশে ছিলাম, প্রবাস মানে কি, এখানে কাজ করছি ওখানে যে কাজ করতে হবে, কিন্তু কাজের বাইরেও যে অনেক কিছু থাকে তো আসলে এখানে এসে বোঝা যায় বা বুঝতে পারি। তো সবাই ভালো থাকবেন আমাদের।